সানা মানা লই আইতাছে, ওই যে সানা মানা লই আইতাছে।
মনি মেম্বার আর আছে দেখতে লইয়া এখন গেছিলাম মসজিদ রাখি আল্লাহর ঘরটা ভিতরে গিয়ে।
আজকে দুপুর টাইমে আমরা বাসায় ছিলাম, আর মনি মেম্বার রাসেল, মনি মেম্বার দল ফল নিয়ে বারাচ্চার লোকজন নিয়ে আসিয়া আমাকে উপরে হামলা চালাইছে। মসজিদ, দোকানপাট সব ভাঙ্গা ফেলাইছে স্যার, ঠিক আছে? আমাকে লোক 10-12 জন আহত করে লাইছে। এ আগুন দিছে তো দেখতেছেন, ঠিক আছে? এটি ডাকাত দল, মাদক ব্যবসায়ী মনির, ঠিক আছে? এই সোনারগাঁর শর্মাট মাদক ব্যবসায়ী মনির মেম্বার, সে লোকজন নিয়ে এসে ডাকাতের দল আসে।
তিনতলা বিল্ডিং আর চারটা ফুলা, এই চারটা ফুলা দিয়ে উলাই দেয়। আর মাসা আমির হোসেন, আমির হোসেন, এই এত হেনতে মানুষ আইন দেয় না, এই অত্যাচারগিরি করে।
কি নিয়ে লাগছে এটা?
একবারে শুনে না। ফুলা ফান লইয়া কাইজ্জা করছে, এই কাইজ্জা লইয়া এর বিরাট বড় ঝগড়া। আবার ডাকাতি করে, এই যে ইয়ার ভিতরে, ইয়ার তেলের ব্যবসা করে, নদীর ভিতরে জাহাজের তেলের ব্যবসা করে, ডাকাতি করে, আবার কি এর বড়ির নানান ধরনের ইয়া বিজাবি করে।